আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। পঞ্চম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং 48 এর 1 নং এর যে হিসাব করি অঙ্কগুলো রয়েছে, এখানে মোট 8টি অঙ্ক রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখানের অঙ্কগুলো আমরা আজকে সমাধান করব। কিভাবে করতে হয় অবশ্যই বুঝে বুঝে করব। এই অঙ্কগুলো করতে অনেকেরই সমস্যা হয়। আশা করি আজকের ক্লাসটি করার পর তোমাদের সেই সমস্যা থাকবে না এবং তোমরা ক্লাসটি বোঝার পর অবশ্যই নিজেরা বাসায় প্র্যাকটিস করবে, তাহলে এ ধরনের অঙ্ক যেরকম করেই আসুক পরীক্ষায় তোমরা পারবে। তো শুরু করছি। প্রথমটা হচ্ছে 2 ভাগের 1 ভাগ 3। তো আমরা এখানে ভাগ করব, একটা ভগ্নাংশকে একটা পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করব। তো ভাগ করার সময় প্রথমেই আমরা কি করব, এই ভাগ চিহ্নটাকে উল্টিয়ে গুণ করে নিব, গুণ চিহ্ন বানিয়ে নিব, অর্থাৎ বিপরীত চিহ্ন লিখব। ভাগের বিপরীত চিহ্ন হচ্ছে গুণ। আর এখানে 2 ভাগের 1 এটা যেভাবে আছে সেভাবেই রাখবো, ভাগটাকে লিখব গুণ। এখানে যেহেতু আমি ভাগকে এর বিপরীত চিহ্ন গুণ লিখেছি, তাই এই যে এর পরের যে সংখ্যাটা আছে 3, একে আমাদের বিপরীতভাবে লিখতে হবে। অর্থাৎ 3-এর নিচে আমরা জানি মনে মনে 1 আছে, তাই না? সেই 1কে লিখতে হবে ওপরে আর 3কে লিখতে হবে নিচে। আমরা দাগ দিব, 3কে লিখব নিচে, 3-এর নিচে মনে মনে যে 1 আছে সেটা আমরা লিখব উপরে। এভাবে করে লিখে নিব। এবার আমাদের কাজটা সহজ হয়ে গেল। এখন আমরা দেখব প্রথমে কোনো কিছু কাটাকাটি যায় কিনা। এখানে কোনো কাটাকাটি যায় না, তাই আমরা গুণ করে দিব। লবের সাথে লব গুণ করব আর হরের সাথে হর গুণ করব। লব এখানে 1, এখানে 1, 1 আর 1 গুণ করলে 1 1কে 1। তারপর হর 2 আর এখানে হর 3, 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6। আমরা উত্তর পেয়ে গেছি। আমরা সুন্দর করে উত্তরটা অবশ্যই লিখে দিব। উত্তরটা হচ্ছে 6 ভাগের 1। তারপর 2 নংয়ে প্রথম ভগ্নাংশটা হচ্ছে 3 ভাগের 1 ভাগ 2। তো একইভাবে আমরা প্রথমে যে ভগ্নাংশটা আছে 3 ভাগের 1 যেভাবে আছে সেভাবে লিখে নিব। এবার ভাগকে বিপরীত চিহ্ন গুণ চিহ্ন লিখব। তাই আমরা এই 2-এর নিচে মনে মনে যে 1 আছে সেই 1কে লিখব উপরে আর 2কে লিখব নিচে। এবার আমাদের কাজটা সহজ হয়ে গেল। আমরা কাটাকাটি না গেলে গুণ করে দিব, যেহেতু কাটাকাটি যায় না তাই সরাসরি গুণ করে দিব। 1 আর 1 গুণ করলে 1 1কে 1, তারপর 3 দুগুণে 6। এখানেও উত্তরটা আমরা পেয়ে গেছি। উত্তরটা হয়েছে কত? আমরা সুন্দর করে অবশ্যই উত্তরটা লিখে দিব। উত্তরটা হচ্ছে 6 ভাগের 1। তারপর 3 নংয়ে আছে 5 ভাগের 1 ভাগ 3। তাহলে 5 ভাগের 1 এই ভগ্নাংশটাকে আমরা একইভাবে লিখব, ভাগকে লিখে ফেলবো গুণ, আর 3-এর নিচে মনে মনে যে 1 আছে সেই 1কে লিখব উপরে আর 3কে লিখব নিচে, অর্থাৎ হরে। এবার কাটাকাটি না গেলে আমরা গুণ করে দিব। 1 আর 1 গুণ করলে 1 1 1, 5 আর 3 গুণ করলে 3 5 15। আমরা আশা করি সবাই বুঝতে পারছি এবং তোমরা চেষ্টা করো বাকি অঙ্কগুলো নিজেরা সমাধান করে ফেলার, এবং আমি যে সমাধান করে দেব তার সাথে মিলিয়ে দেখো নিজেদের উত্তরগুলো সঠিক হয়েছে কিনা। তারপরে আছে 5 ভাগের 2 ভাগ 3। তাহলে 5 ভাগের 2 এটা যেভাবে আছে সেভাবে লিখে দিব, ভাগকে লিখে ফেলবো গুণ, আর 3-এর নিচে মনে মনে যে 1 আছে সেটা লিখবো উপরে, আর 3কে লিখবো নিচে। এখানেও কোনো কাটাকাটি যায় না, আমরা ডিরেক্ট গুণ করে দিব। 2 আর 1 গুণ করলে 2 1 2, 5 আর 3 গুণ করলে 3 5 15। আমরা উত্তর পেয়ে গেছি। আমাদের উত্তরটা অবশ্যই সুন্দর করে সবার খাতাতে লিখে দিতে হবে, 15 ভাগের 2। এবার 5 নংয়ে আছে 4 ভাগের 3 ভাগ 2। তাহলে 4 ভাগের 3 যেভাবে আছে আমরা এই ভগ্নাংশটা একইভাবে রেখে দেব। এবার ভাগকে লিখে ফেলবো গুণ, আর 2কে লিখব 1, আর নিচে লিখব 2, অর্থাৎ 2 ভাগের 1 লিখব। এখন আমরা দেখি কোনো কাটাকাটি যায় কিনা। দেখো কোনো কাটাকাটি যায় না, এই জন্য আমরা সরাসরি গুণ করে দিব। 3 আর 1 গুণ করলে 3 একে 3, আর 4 আর 2 গুণ করলে 4 দুগুণে 8। এরপর আমরা উত্তরটা পেয়ে গেলাম। উত্তরটা আমরা সুন্দর করে লিখে দেব। উত্তরটা হচ্ছে 8 ভাগের 3। এরপর 6 নংয়ে আছে 6 ভাগের 5 ভাগ 3। তাহলে আমরা প্রথম ভগ্নাংশটা যেভাবে আছে 6 ভাগের 5 এটা একইভাবে রেখে দিব। ভাগকে লিখব এর বিপরীত চিহ্ন অর্থাৎ গুণ, আর এখানে 3কে কিভাবে লিখতে হবে, 3-এর নিচে মনে মনে যে 1 আছে সেই 1কে লিখতে হবে উপরে, আর 3কে লিখতে হবে নিচে। এবার এখানে দেখো কোনো কাটাকাটি যায় না, এজন্য আমরা সরাসরি গুণ করে দিব। লবে লবে গুণ করব, হরে হরে গুণ করব। 5 আর 1 গুণ করলে 5 একে 5, আর 6 আর 3 গুণ করলে 3 6 18। আমরা উত্তরটা পেয়ে গেছি। আমরা অবশ্যই উত্তর লিখতে ভুলবো না, উত্তরটা লিখে দিব। উত্তরটা হচ্ছে 18 ভাগের 5। এর পরের প্রশ্নটা হচ্ছে 7 ভাগের 4 ভাগ 3। এখানে প্রথম ভগ্নাংশটা 7 ভাগের 4 যেভাবে আছে রেখে দিলাম। ভাগকে আমরা কি লিখব, গুণ লিখব। আর 3কে কিভাবে লিখব, 3-এর নিচে মনে মনে যে 1 আছে সেই 1 লিখব উপরে, আর 3কে লিখব নিচে। এখানেও কোনো কাটাকাটি যায় না, তাই আমরা সরাসরি গুণ করে দিব। 4 আর 1 গুণ করলে 4 একে 4, 7 আর 3 গুণ করলে 3 7 21। আমরা উত্তর পেয়ে গেছি। আমরা উত্তরটা সুন্দর করে লিখে দেব। উত্তর হচ্ছে 21 ভাগের 4। এরপর 8 নংয়ে আছে 9 ভাগের 4 ভাগ 5। তো এখানে আমরা প্রথমে 9 ভাগের 4 এটা যেভাবে আছে রেখে দিলাম। ভাগকে আমরা কি লিখব, ভাগকে লিখব গুণ। এখন 5-এর নিচে মনে মনে যে 1 আছে সেই 1কে লিখব উপরে, আর 5কে লিখব নিচে। এবার আমরা গুণ করে দিই। 4 আর 1 গুণ করলে 4 একে 4, 9 আর 5 গুণ করলে 5 নং 45। আমরা উত্তর পেয়ে গেছি। উত্তর কি? উত্তর হচ্ছে 45 ভাগের 4। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা সবগুলো অঙ্কের সমাধান করে ফেলেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন তোমাদের কাজ হবে এই অঙ্কগুলো নিজেদের খাতায় তুলে বুঝে বুঝে অঙ্কগুলো সমাধান করা। তাহলে পরীক্ষায় এই ধরনের যত প্রশ্নই আসুক না কেন তোমরা করতে পারবে। দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে আমি পরের পৃষ্ঠাগুলোর অঙ্কের সমাধান করে দেবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান ফ্রিতে পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।